আপনজনদের হারিয়ে বর্তমানে একেবারে একা অভিনেত্রী chumki choudhury. বৃদ্ধ বয়সে কিভাবে কাটছে তার দিন, বিস্তারিত থাকছে প্রতিবেদনে। বন্ধুরা, চ্যানেলে নতুন হলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখতে পারেন। আর আপনি কোন জেলা থেকে ভিডিওটি দেখছেন আপনার জেলার নামটি আমাদের কমেন্ট বক্সে কমেন্ট করে জানাতে পারেন। চলুন বিস্তারিত প্রতিবেদনে যাওয়া যাক। টলিউড ইন্ডাস্ট্রির নব্বই দশকের জনপ্রিয় অভিনেত্রীদের মধ্যে অন্যতম একজন ছিলেন অভিনেত্রী chumki choudhury. নব্বই দশকের শুরুর সময় থেকেই অভিনয় জগতে পা রাখেন চুমকি। বাবা অঞ্জন চৌধুরীর হাত ধরে প্রথম অভিনয় জগতে আসেন তিনি। একাধিক বাংলা ধারাবাহিকে অভিনয় করে অভিনেত্রী দর্শকের মন জয় করে নিয়েছিলেন। খুব অল্প সময়ের মধ্যেই বাবার পরিচিতির বাইরেও নিজের পরিচিতি তৈরি করেছিলেন দর্শক মহলে। নব্বই দশকে chumki choudhury এবং লোকেশ ঘোষের জুটি ছিল দর্শকদের অন্যতম পছন্দের জুটি। এছাড়াও অন্যান্য নায়কের সঙ্গেও অভিনয় করেও প্রশংসা কুড়িয়েছেন অভিনেত্রী। তবে একটা সময় চলচ্চিত্র জগৎ থেকে হঠাৎই হারিয়ে যেতে দেখা যায় চুমকি চৌধুরীকে। জীবনে অনেক উত্থান পতন দেখেছেন তিনি। উনিশশো সত্তর সালে ছয়ই ফেব্রুয়ারি কলকাতা শহরে জন্মগ্রহণ করেন chumki choudhury. বাবা জনপ্রিয় পরিচালক অঞ্জন চৌধুরী এবং মা জয়শ্রী চৌধুরীর শিক্ষাতে মানুষ হয়েছেন তিনি। মা বাবার হাত ধরেই নাচ গান অভিনয়ের জগতে পরিচয় তার। চুমকি চৌধুরীরা তিন ভাই বোন। ছোট বোনের নাম রীনা চৌধুরী এবং ছোট ভাইয়ের নাম সন্দীপ চৌধুরী। সংসারের আর্থিক অবস্থা প্রথমের দিকে খুব একটা সচ্ছল ছিল না তাদের। অঞ্জন চৌধুরী তখন সবে ফিল্ম ইন্ডাস্ট্রিতে নিজের জায়গা তৈরি করছেন। শত্রু ছবি মুক্তি পাওয়ার পর থেকেই ধীরে ধীরে পরিচালক হিসাবে সুনাম ছড়াতে শুরু করে অঞ্জন চৌধুরীর। উনিশশো নব্বই সালে হীরক জয়ন্তী ছবির হাত ধরে অভিনয় জগতে পা রাখেন chumki choudhury. এরপর একে একে অভাগিনী, শ্রদ্ধাঞ্জলি, mejo bou, মায়া মমতার মতন ছবিতে অভিনয় করেন। অভিনয় জগতে কাজ করতে করতেই অভিনেতা লোকেশ ঘোষের সাথে আলাপ হয়। কাজ করতে করতেই তাদের প্রেম এবং পরে বাবা অঞ্জন চৌধুরী নিজে দাঁড়িয়ে থেকে লোকেশ এবং চুমকির বিয়ে দিয়েছিলেন। যদিও তার বৈবাহিক জীবন খুব একটা সুখের হয়নি। বিয়ের কয়েক বছরের পরেই তাদের মধ্যে বিবাহ বিচ্ছেদ ঘটে। এরপর অভিনেতা লোকেশ যেমন ধীরে ধীরে অভিনয় জগৎ থেকে হারিয়ে যেতে থাকেন, তেমন অভিনেত্রী চুমকি চৌধুরীও খুব একটা বেশি সিনেমাতে অভিনয় করেননি। দু হাজার সাত সালে বাবা অঞ্জন চৌধুরীকে হারান chumki choudhury. দু হাজার বাইশ সালে মারা যান অভিনেত্রীর মা। এরপর দু বছরের মধ্যেই নিজের ছোট ভাইয়ের অকাল প্রয়াণের সাক্ষী থেকেছেন অভিনেত্রী।
পরপর এভাবে নিজের আপনজনদের হারিয়ে ভেঙে পড়েছেন chumki choudhury. তবে জীবন কারোর জন্য থেমে থাকে না, তাই বর্তমানে অভিনেত্রীকে বিভিন্ন ধারাবাহিকে দেখা যায়। তো বন্ধুরা, এই আপডেটে ছিল এতটুকুই। দ্রুত ফিরে আসছি এরকমই নতুন কোনো আপডেট নিয়ে। Ajana Galpo চ্যানেলের সঙ্গে থাকার জন্য সকল দর্শক বন্ধুকে অসংখ্য ধন্যবাদ। দেখতে থাকুন, চোখ রাখুন Ajana Galpo চ্যানেলে।